এসেছে কি।
হুম,
তাহলে বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি ওই সাড়ে আটটা নটা বাজছে দোকানে টাইম। তো কি বলবো, যখন ভাবি যেদিনেই ভাবি যে একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করব, সেই দিনেই মানে কি বলবো ভাই, দেখো বেকার যা লোকগুলা সেই দিন এসে আর দোকানটাই বসে যায়।
বেশি কাজ পড়ে যায়, কাজটা বেশি পড়ে সেটা বলো।
খদ্দার খদ্দার হইতে গেলে তবু কাজে লাগে, চল ভাই দু পয়সা আসবে। বেকার যা লোকটাই দেখো আসে না আড্ডা, আসেনি আড্ডা মারতে বসে গেছি।
আমি আর বলে কাজটা বাড়িল,
তাহলে এর জন্য দোকান খুলে আমাকে বসে থাকতে হবে দশ রাত দশটা বাজে না এগারোটা বাজে কে জানে।
আমি এখন যাব না,
আর যত দেরি হবে তোমাদের ব্লগটা দিতেও দেরি হবে আমার, কারণ এডিট করবো আপলোড করবো, তবে তো তোমাদেরকে সকালে দেখাবো। তো যাই হোক চেষ্টা করছি যে ঠেলে ঠেলে বার করতে পারি।
আমি এখন যাব না।
রাধে রাধে বন্ধুরা, তাহলে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকে পৌঁছে গেছি, আজকে পবিত্র ঈদের দিনে।
ঠিক আছে।
তো সবাইকে যারা আমাদের মুসলিম বন্ধুরা আছো তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। তাই দেখো আমাদের দোকানদারের যা কাজ, সকাল সকালে উঠে নিয়ে মেশিন টেশিন স্টার্ট করতে হবে সব কিছু, ঠিক আছে, কম্পিউটার টম্পিউটার। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দুটো সুইচ অন, আর নিচে এই যে ইউপিএস, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে সিপিইউ অন করে দেবো। এখানে একটা সিপিইউ আছে, এটা একটা অন্য কালার মেশিনের জন্য নারলেকের। আর এই সিপিইউটা যেটা আছে এটাতে আমাদের বিলিং টিলিং সবই হয়, প্লাস বার্জারের মেশিনটাও এটাতেই কানেক্ট আছে। তো যাই হোক এটা স্টার্ট করছি। হুম, তাহলে সকাল সকাল বন্ধুরা একটা কালকেরই লেখা আছে মাল, ঠিক আছে। এই মালটা এখন লোড হবে, লোড করে পাঠা দেবে, পল পলে যাবে, সিমেন্ট আছে পনেরো ব্যাগ। এই দেখো বন্ধুরা আমাদের গাছের আম দেখতে পাচ্ছ, এক একটা মানে কি বলবো, এক একটা ঝোপে মনে হয় পনেরোটা কুড়িটা করে আছে। দেখো এক একটা ঝোপে পনেরোটা কুড়িটা। এগুলা সব দেশি আমের গাছ বটে এটা আমাদের। আর এই দিকের যে গাছটা, এই গাছটা হচ্ছে কলম করা গাছ বটে এটা। এটা সাইজটা খুব বড় হয়, তবে এটাতে অত বেশি পরিমাণে হয় না, একটা মুকুলে একটাই আম ধরে গেল। এই যে দেখো একটা মুকুলে একটা কি দুটা, খুব বেশি হলে তার বেশি নেই। এটা এদিকে একটা, এগুলা টোটাল হচ্ছে কলমের গাছ। এখানে দুটা কলমের গাছ আছে, আর ওইদিকে একটা আছে দেশি গাছ। আর ওই বাড়ির বাউন্ডারির ওই পাশে আরেকটা আছে ওইদিকে দেশি গাছ।